আজকের আমি আসছি কোকা কোলা বয়কট করার জন্য, কারণ কোকা কোলা হলো ওই জায়গার প্রোডাক্ট, তাই কোকা কোলা কোনো মতন চলবেই না। আমরা কোনো সময় কোকা কোলা বয়কটের দরকার নাই। কোকা কোলা কে বলছো ওই জায়গার প্রোডাক্ট? কোকা ভাই আপনি একটু বলেন তো ভাই,
আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গার না। 138 বছর ধরে 190টা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
কি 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 কইলেন?
আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
ফিলিস্তিনিতেও কোকের ফ্যাক্টরি আছে, আবার গুগলেও এটা সার্চ দিলে পাওয়া যাইবে। আচ্ছা আমি এটা গুগলে দেখে লই। হে ভাই, গুগল তো অন্য কথা কয়। গুগল তো নাকি ফিলিস্তিনিতে জায়গা দখল করে জোর করে একটা ফ্যাক্টরি দিয়েছে, এটা তো ওই জায়গার শাখা, হিসাবই তো মেলতে আছে না। আচ্ছা একটু দেখে লই। হ্যাঁ দোস্ত, ঢাকার দিকে গাজার কেজি কমে গেছে দাম, মানুষের মন হিসেবে গাঁজা কিনে খাইতে আছে। ও আচ্ছা, আমার বোঝা হয়ে গেছে ভাই, আপনি আবার শুরু করেন ভাই।
এই বাচ্চু, কোক দে। কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
সর্বশেষ আমি একটা কথাই বলতে চাই, এই অ্যাডটা যারা করছে তাদের কিন্তু আপনারা চেনেন হলো ব্যাচেলার পয়েন্ট এবং ফিমেল নাটকের মাধ্যমে। আর এই নাটকগুলো তাদের নাম ছিল কিন্তু বোরহান ভাই, লাবু কমিশনার, আবার শিমুল। এই নাটকে তারা ক্যারেক্টারের জন্য বিভিন্নভাবে মিথ্যা কথা বলছে, ভুল তথ্য দিছে, ফাপড়বাজি করছে, মানে এই নাটকে ক্যারেক্টারগত কারণে এই কাজগুলো তাদের করতে হয়েছে। কিন্তু এই একটাই কিন্তু তারা সেম কাজটাই করছে, ভুল ইনফরমেশন দিছে, মিথ্যা তথ্য দিতেছে, মানে এইগুলোই করতেছে। আমার কিন্তু পার্সোনালি তাদেরকে খুব ভালো লাগতো, কিন্তু তারা যে এই কাজটা করবে আমরা আসলে বুঝতে পারি নাই, কারণ আমরা প্রতিনিয়ত ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর জন্য ওই দেশি প্রোডাক্টগুলো কিন্তু সবসময় বয়কট করে গেছি। তো তারা করছে কি, এই প্রোডাক্টগুলোর আবার নতুনভাবে প্রমোশন করছে, না জানি না বুঝা, মানে কি মানুষের ইমোশন নিয়ে তারা একটা গেম খেলতেছে। অতএব এই জিনিসটা তাদের কিন্তু আসলেই ভুল হয়েছে। তারা সবকিছু জানা উচিত ছিল যে এই বাংলাদেশের মানুষ ফিলিস্তিনের পাশে কিভাবে এবং কতটা দাঁড়াইছে। তো আমি আর কিছু বলতে চাই না, লাস্টে একটা কথাই বলতে চাই যে কোকে ঢোকটা দেওয়ার আগে গুগলে সার্চটা দেন, তারপরে কোকে ঢোকটা দেন। সবাই ভালো থাকবেন।